একগুচ্ছ কাশফুলের শুভেচ্ছা জানিয়ে আমি রোকেয়া হক আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রসুইখানায়। আজকে আমাদের এখানে অতিথি যিনি আসছেন, আমি প্রথমে তার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের অতিথি হচ্ছে ফারমিন আজাদ। তুমি এখানে আসো ফারমিন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ফারমিন আজাদ, তুমি আমার এখানে প্রথম এসেছো না আমার রসুইখানায়?
জি ম্যাম,
হ্যাঁ, তো তোমার পরিচয়টা যদি দর্শকদের একটু বলো।
আমি কাজ করছি বেকিং এবং কুকিং নিয়ে দীর্ঘ ৯ বছর যাবৎ। আমি ডেজার্ট নিয়ে কাজ করছি, বেকিংটাও করছি, কুকিংটাও করছি। আর এই মুহূর্তে আমি আছি ট্রেনার হিসেবে, দুটো বেসরকারি ইনস্টিটিউটে আছি এবং আমার নিজের ইনস্টিটিউটে আমি বেকিং শেখাই। আমি বিভিন্ন প্রতিযোগিতায় যেতে খুব পছন্দ করি। আমি 2022 সালে চট্টগ্রাম থেকে ডেজার্ট কুইন হয়েছি। তারপর 2023 সালে পোলট্রি কুকিংয়ে অংশগ্রহণ করি। আর 25 সালটা আমার জন্য খুবই লাকি, কারণ এই বছর আমি পোলট্রি কুকিংয়ে চ্যাম্পিয়ন হয়েছি।
আজকে বিশেষ অনুষ্ঠান, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের জন্য, এদের জন্য আমরা কি মিষ্টি ডেজার্ট তো করে, কি ডেজার্ট করবে? তা আমরা সাধারণত জানি বুন্দিয়া লাড্ডু, মাওয়া লাড্ডু, সন্দেশ, এগুলো কিন্তু প্রসিদ্ধ।
জি
এই পূজাতে এটাই বেশি করে থাকে।
জি জি।
তো সে বলেছে আমাকে, কি বলেছো তুমি আমাকে?
আমি চিন্তা করেছি যে দুর্গোৎসব আসছে আর আরও অন্যান্য অনেক অনুষ্ঠান সামনে আসছে আমাদের, তো এখন যেহেতু ইলিশের সিজন, তো আমার মাথায় আসলো যে আমি একটু ভিন্ন কিছু করি।
হ্যাঁ
তো আমি আজকে করব ইলিশ মাছের পেটি সন্দেশ।
হ্যাঁ,
এই সন্দেশ তৈরি করতে লাগছে ছানা লাগছে 1.5 কাপ, নলেন গুড় লাগছে 1/4 কাপ, চিনি লাগছে 1 চামচ প্লাস হাফ চা চামচ, ঘি লাগছে 1 চা চামচ, গুঁড়া দুধ লাগছে হাফ কাপ।
ফারমিন তুমি তাহলে শুরু করো, চুলা জ্বলছে।
হ্যাঁ, চুলা জ্বলছে, এখন লো টু মিডিয়ামে আছে।
হ্যাঁ ঠিক আছে।
প্রথমেই দিব আমরা ঘি, একটা সুন্দর স্মেল আসবে।
হ্যাঁ ভাই,
সন্দেশে আমরা সবসময় ঘি ইউজ করি। তারপর আমরা দিব ছানাটা। ছানাটা আমরা একটু মথে নিয়েছি।
এখানে কতটুকু দুধের বললা ছানা?
আচ্ছা, এখানে হচ্ছে আমরা 1.5 লিটার দুধের ছানা করেছি।
এটা একদম কম আঁচেই করতে হবে। তারপর আমরা এখানে দিয়ে দিব আমাদের চিনিটা। চিনি দিব আমাদের মিষ্টির জন্য, আর হচ্ছে আমরা গুড়টা দেব আমাদের একটু রঙের জন্য। গুড়টা আমাদের খুব বেশি মিষ্টি করবে না, গুড়টা আমাদের কালারটা দিবে, সুন্দর একটা রং দিবে।
একটু এলাচির গুঁড়ো, মনে করো একটু ইয়েটা, এগুলা হচ্ছে তোমার হ্যাঁ টেস্টটাকে অনেক বেশি, মানে একটু মালাই মালাই টেস্ট আসে।
হ্যাঁ, আমি এটা হ্যাঁ একটু ঘ্রাণটা টেস্টটা এনহ্যান্স করে। হ্যাঁ, তা আমরা এখানে ছানা দিয়েছি, ছানাতে আমরা চিনিটা আর গুড়টা দিয়েছি।
দিয়ে একটু খুব ভালো করে,
হ্যাঁ, এটা ভালো করে একটু নাড়তে হবে
হ্যাঁ
ঘন হওয়া পর্যন্ত। তারপর আমরা যেটা দিব সেটা হচ্ছে মিল্ক পাউডারটা দিয়ে দেব।
হুম হুম
ভালো করে এটা করতে হবে যেন কোনো দানা না থাকে
হ্যাঁ। আমরা যেগুলো বিশেষ করে হালুয়া বানাই, এরকম সন্দেশ তৈরি করি, তারপরে আছে বুন্দিয়ার লাড্ডু আছে, মাওয়ার লাড্ডু আছে, এগুলো সব কিছু কিন্তু নাড়ার উপরে একটা, মানে সবচেয়ে সুন্দর হবে সময় নিয়ে যদি এটা নাড়া যায় খুব ভালো করে।
নাড়ার উপরে। একটু সময় লাগে।
আমরা যেমন আমরা ময়দাটা মথে নিই, ঠিক ওরকমই হইতে হবে, তাই না?
জি জি। তা আমরা দেখব যে আস্তে আস্তে প্যান থেকে ছেড়ে আসছে, কিন্তু তার আগে আমরা একটু মিল্ক পাউডারটা দিয়ে দেব, মানে এটাতে টেস্টটা অনেক বাড়বে, তো কালারটা একটু ব্রাইট হবে আরও।
হুম ছেড়ে
আর দেব একটু লিকুইড দুধ যেন আমাদের
হুম
এটা লেগে না যায়, খুব বেশি না।
পুড়ে না যাওয়ার জন্য।
জি,
লিকুইড দুধটা না থাকে তাহলে ওরা একটু পানি মিক্স করতে পারে, তাই না?
একটু পানি মিক্স করতে পারে।
তবে দুধের জিনিসে দুধ দেওয়াটাই উত্তম।
জি, আসলে সন্দেশে পুরোটাই হচ্ছে ছানা, দুধ, মানে মালাই।
এটাই তো সন্দেশ।
হ্যাঁ জি, এটা পুরোটাই দুধের উপর নির্ভর করবে। আমরা যখন আমাদের হাতের কাছে যদি তরল দুধ না থাকে, সেক্ষেত্রে আমরা যখন দুধ পাউডার দিয়ে, মিল্ক পাউডার দিয়ে এর ছানাটা তৈরি করব, আমরা চেষ্টা করব ফুল ক্রিম মিল্ক দিয়ে দুধটা তৈরি করতে, তাতে ছানাটা ভালো হয়। আমরা দেখছি যে অনেকটাই মানে আমাদের হয়ে আসছে। আমরা বুঝবো কি করে যে আমাদের ছানাটা হয়ে গেছে? তো যখন আমাদের প্যান থেকে ছেড়ে আসবে,
মানে প্যান থেকে উঠে আসবে পুরা ইয়েটা, মণ্ডটা
জি, মণ্ডটা উঠে আসবে। আমরা এই মুহূর্তে আরেকটুখানি ঘি দিব।
শেষের দিকে।
জি, এটা একটা সহজ রেসিপি আমি বলবো, খুব বেশি সময় লাগে না এবং খুব অল্প উপকরণেই হয়ে যায়।
ময়রারা যেভাবে তৈরি করে আমাদের দেশে, আমাদের দেশীয় ময়রারা, সেটা হচ্ছে অনেকখানি দুধ, মানে 4 লিটার 5 লিটার দুধকে একদম কমিয়ে একদম একদম মানে এক পোয়াতে নিয়ে আসে, এইরকম একদম মানে কড়াইতে একদম লেগে যায়, একদম লেগে যায় কড়াইতে, ওই অবস্থায় আমাদের ময়রারা তৈরি করে।
একদম ঘন করে ছানা, সব ছানা থাকে
কিন্তু আমরা এখন মানে এত ব্যস্ত সময় পার করি যে আমাদের পক্ষে আসলে এতখানি দুধ শুকানো।
না না, এটার থেকেও বেশি যেটা ইকোনমি, এই ব্যাপারটা চিন্তা করতে হবে আমাদের।
জি, আমি এখানে রেখেছি।
হ্যাঁ, দুধ পাউডারের সাথে।
হ্যাঁ, আমরা এখানে আমাদের অলরেডি দুধ পাউডার আমাদের বাইন্ডিং এর কাজটা করবে, কিন্তু আমরা একটু কর্নফ্লাওয়ার দিব।
হ্যাঁ, ওটা আমরা একটা কাজ করো, এ ধরো দুধের সাথে একটু দুধ, গুঁড়ো দুধের সাথে আমরা মিশিয়ে ব্যবহার করতে পারি। একদম ময়দা ময়দা হবে না, এটা একটু আমাদের দর্শকদের জানা দরকার।
জি, এটা আমাদের এখানে কর্নফ্লাওয়ার আছে। আমাদের কর্নফ্লাওয়ারটা আমরা সরাসরি দিব না, একটুখানি গুলিয়ে দেব, তাতে করে আমাদের দলা পাকাবে না।
হ্যাঁ হ্যাঁ, দলা পাকের হবে না, আমি চাটগা ল্যাঙ্গুয়েজে বলি, এটা আমাদের বরকত হবে।
আমার এটা প্রায় হয়ে এসেছে, আঠালো হয়ে এসেছে।
হ্যাঁ, এখন তুমি নামিয়ে নাও।
জি, আরেকটু আরেকটু আমরা বুঝবো কি করে আমাদের হাতের সাথে লাগবে না, তখনই বুঝবো যে আমাদের হয়ে এসেছে।
হ্যাঁ
আমরা আরেকটু সময় নেব আমরা।
হ্যাঁ, দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সবাই সব কাজ করে। এই কাজগুলো ছোট কাজ কিন্তু খুব অ্যাট্রাকটিভ এবং শিক্ষণীয়, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। কারণ আমাদের অনেক মহিলারা বলেন আমার হাতে হয় না কেন, আপনার হাতে এত ভালো হয়। আসলে সব টেকনিকগুলো হচ্ছে এখন যেটা আমাদের ফার্মিং দেখাচ্ছে, অর্থাৎ সময় নিয়ে কাজ করবেন অনেকটা, এটা একদম একটা শিল্পকর্ম, তাই না? হ্যাঁ, তোমার হয়ে গেছে মনে হয় ফার্মিং, তুলে ফেলো।
জি জি, আমার প্যান থেকে ছেড়ে এসেছে। আমি এখন চুলাটা অফ করে দিই। প্রথমে আমরা একটু বেকিং পেপারটা ইউজ করবো, একটু বোর্ডটা, আমাদের উডেন একটা বোর্ড। বেকিং পেপারটা কেন দেব? এটা আমাদের বোর্ডের সাথে লেগে যাবে না। আমাকে একটু কেচিটা, thank you ma'am. আমরা এটা নিচে এবং উপরে দুই সাইডে বেকিং পেপারটা দিব। আমরা যদি একটু মোটা আকারে সন্দেশ চাই তাহলে এই আকারটাই ঠিক আছে। আর যদি মনে করি যে একটু পাতলা লাগবে, সেক্ষেত্রে আমরা কি করব, এইটা এভাবে দিয়ে সরাসরি বেলতে যাব না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে, উপরটা লেগে যাবে।
এটাই লাগবে
সো এইভাবে একটু দিয়ে হালকা হাতে একটু করে পাতলা করতে পারি, বাট আমরা বেশি করব না, একটু ওকে, হ্যাঁ, তাহলে আমরা এভাবেই থাকুক।
না, পাতলা বেশি মোটাটাই সুন্দর।
তো এইটাতে করাতে কি হবে, আমাদের লেগে যাবে না কোথাও আর। এই অবস্থায় কিন্তু আমরা যে কোনো যে সন্দেশের ছাঁচ পাওয়া যায়, আমরা ছাঁচে দিলেও কিন্তু সন্দেশটা তৈরি হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু বলেছি ইলিশ পেটি সন্দেশ, তো আমরা সেই ডিজাইনটাই দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের দেশে ময়রারা দুটো ভাগ করে মণ্ডকে তারপর পেটিটা তৈরি করেন, কিন্তু আমি যেহেতু আমাদের ঘরে আমরা সহজে তৈরি করতে পারি, যে হাতের কাছে যা থাকে, তো আমরা যে আমাদের বিভিন্ন বিস্কিটের যে কাটারগুলো থাকে আমি সেটা দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি।
হাতের কাছে যেটা আছে,
এটা একটু সহজ মনে হয় আমার কাছে। তো এইটা দিয়েই আমরা মোটামুটি একটু কেটে নিব। তো আমি এখানে আমার সুবিধা মতো আমি করে নিয়েছি। আমরা কাটারটাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আমাদের কাটতে যেন সুবিধা হয়। তো পেটিটা দেখার জন্য আমরা চাচ্ছি যেন পেটিটা দেখতে একদম রিয়েল মনে হয়, ইলিশ মাছের পেটির মতোই মনে হয়। তো আমরা এখানে ইলিশ মাছের ভিতরে যে ডিমটা হয় পেটির ভিতর, সেই ডিমটার ডিজাইনটা একটু দেব। তো আমরা চাইলে এটা আলাদা করে দিতে পারি, বাট আমার কাছে মনে হয়েছে যে এটা একটু সহজ, তো আমি এভাবে দেখাচ্ছি। তারপর আমরা একটু পেটি যেমন হয় তেমন করে দিই। আমি ডেজার্ট নিয়ে অনেক কাজ করি।
কিন্তু এখন তো ডেজার্ট যে কমাতে হবে সবার, যে ডায়াবেটিস, এখন আমি চিন্তাতে আছি, আমি গবেষণায় আছি ডায়াবেটিস রুগীদের কিভাবে খাওয়ানো।
হ্যাঁ, সবার যে যাদের মিষ্টিতে সমস্যা, ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন রকম সমস্যা, চিনিতে সমস্যা হয়, তারা কিন্তু এখানে সরাসরি চিনিটা না দিয়ে আর্টিফিশিয়াল সুগারটা ইউজ করতে পারে।
দেখা যাচ্ছে ফার্মিন মোটামুটি করে ফেলছে। এটা ফুড কালার কি দিয়েছো? জাফরান পাওয়া যাচ্ছে না, জাফরানটাকে একটু ভিজিয়ে রেখে ঘন করে জাফরানের পানিটা ঘন ঘন জাফরানের পানি লাগালে হয়ে যাবে। তোমায় কিছু হেল্প করতে হবে?
হ্যাঁ, আমি আরেকটু এটার সাথে তবকটা একটু অ্যাড করব। মানে আমাদের যে ময়রারা তৈরি করে আমাদের, ওনারা একটু তবক দেয়।
না, যে কোনো হালুয়ায়।
তো ওর বেশ সুন্দর সিলভার ইয়ে হয়ে গেছে মাছের। তুমি তো এটা মাছ রান্না করার পরে দেখাচ্ছ আমাদেরকে, তাই না?
<laughs> জি ম্যাম, এটা হচ্ছে মিষ্টি মাছ। আমরা এখন যেহেতু আমাদের একটা ঐতিহ্যবাহী খাবার, তারপর চেষ্টা করছি আমাদের দেশের ঐতিহ্যটা কলা পাতায় পরিবেশন করার জন্য।
আর আজকে তো দিতেই হবে তোমাকে কাঁসার জিনিসে।
আচ্ছা,
তোমাকে তো প্রথমেই বলেছিলাম, যেহেতু সনাতনরা আজকে যতগুলা খাবার তৈরি হবে কিন্তু ওরা সবগুলাতে কাঁসা ইউজ করবে, তাই না?
জি হ্যাঁ, একদম একদম।
সাজাবে। হ্যাঁ
এবং এটার ব্যাপারটা একটু আলাদা, দেখতেও যেমন ভালো লাগে, খুব আকর্ষণীয় লাগে দেখতে কাঁসার প্লেটগুলো।
হ্যাঁ
তৈরি হয়ে গেল আমাদের ছানার ইলিশ পেটি সন্দেশ। আপনার জন্য ম্যাম।
হ্যাঁ, আমার জন্য না, আজকে আমরা তো বলেছি প্রথমে উৎসবের জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, উৎসবের রান্না আরও রয়ে গেছে, পঞ্চব্যঞ্জন বাকি আছে।
জি জি
পঞ্চব্যঞ্জনে কিন্তু আমার এখান থেকে একটা মিষ্টি দিতে হবে না প্লেটের মধ্যে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো আমি একটা কাজ করি, এটা এখন রাখি, আমাদের ওই রান্নাগুলো শেষ হয়ে গেলে আমরা আবার এটা নিয়ে আসবো, তখন না হয় টেস্ট করা যাবে।
জি জি জি।
তো এত সুন্দর কাজটা করার জন্য তোমাকে আমাদের রসুইখানা থেকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রসুইখানার স্পেশাল পঞ্চব্যঞ্জন রান্না শুরু করছি। পঞ্চব্যঞ্জনের মধ্যে প্রথমে বলেছি চারটা রান্না হয়ে গেছে, আর আরেকটা বসাবো। আর এটা হচ্ছে অম্বল। আপনারা জানেন এইসব রান্নাতে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না, শুধু একটু আদা হয়তো আমি এখানে যদি হাতের কাছে থাকে আদা ব্যবহার করতে পারি, আর কিছু দিব না। আরগুলো সবগুলো শুকনো উপকরণ, কিছু ফোড়ন টোড়ন দিতে হবে। অম্বল তৈরি করতে আমার যা যা লাগছে তা হচ্ছে 1 কাপ সুজি, একটি বড় চালতা, 2টি আমড়া আলু বোখারা 1 কাপ, খেজুর 5-6টি, নারিকেল মিহি কোরানো আধা কাপ, চীনাবাদাম 8 থেকে 10টি, কাজু বাদাম 3-4টা, কিশমিশ 2 টেবিল চামচ, 5 ফোড়ন 1 চা চামচ, স্পেশাল মশলা 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, চিনি পরিমাণ মতো, গুড় 4 ভাগের 1 কাপ, লবণ স্বাদ মতো, শুকনো মরিচ 5-6টি, সরিষার তেল 2 টেবিল চামচ, গাওয়া ঘি 2 টেবিল চামচ। তো আমি প্রথমে একটু ব্লেন্ডারে কাজ করব। মিক্সিতে আমি এগুলো আপনারা চাইলে শিলপাটায় বাটতে পারেন, তবে আমার সুবিধা হচ্ছে মিক্সিতে, কারণ আমি এখানে একবারেই একটু দুধ পানি নিয়েছি, এটাও মিশিয়ে নিব, কোনো কিছু বেশি অতিরিক্ত দিব না। এখানে বাদামটা একটু বেশি হবে, ওখানে রেখে দাও। আর এখানে আমি দুধ পানি মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকে শুধু পানি দিয়েও করে, আমি কিন্তু পানি দিয়ে করি না, কারণ আমি এই রান্নাতে একটু মালাই ভাবটা চাই, ওই কারণে করি না, কিন্তু করা যায়।
আমার এটা হয়ে গেছে, আমি চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন যেটা করব, আমি একটু ঘি নিচ্ছি এখানে, অল্প ঘি, আবার পরে একটু লাগবে, এই 1 টেবিল চামচের মতোই, এর চেয়ে বেশি দিব না। ওখানের সাথে আমার সুজিটা, এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। এটা আধা কাপ নেওয়া যায়, 1 কাপ নেওয়া যায়, তবে সুজি তো আপনারা জানেন সুজিটা আবার বেশি হয়ে গেলে বেশি থকথকে হয়ে যাবে। তো আমি এটা পুরোটা দিলাম। এখন আমি এটাকে একটু করে ভেজে নিচ্ছি, অনেক লাল করার দরকার নেই। চুলাটা বন্ধ করি, তারপরে এটা নামিয়ে নিব। এটা হয়ে গেল। আমাকে সরিষার তেলটা দাও, পুরো 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি। এলাচ দারচিনিটা দাও, হ্যাঁ, এগুলো আমি একটু ফোড়ন দিব। একটু দুধ পানি ছিল, যেহেতু আমার প্যান গরম হয়ে গেছে ওই জন্যই কিন্তু আমার এটা ঢালা। আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, তেজপাতাও কিছু দিয়ে দিব। এখানে 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। পানি দাও। সবার সুবিধার্থে বলে রাখি, আপনারাও এরকম যদি তাপমাত্রাকে কন্ট্রোল করতে না পারেন, এক ফোঁটা এক ফোঁটা পানি দিতে পারেন, ওটা হচ্ছে সুবিধাজনক। পানিটা দিয়ে দিলে তাহলে আর পোড়া গন্ধ লাগবে না। আমার এখানে দুইটা আমড়া, এটা একটা পুরো আস্ত চালতা, এটা একটু শক্ত ধাঁচের থাকে আপনারা জানেন, এটা আমি ধুয়ে নিয়েছি, এটা আমি আগে দিচ্ছি, এগুলো একটু নরম হয়ে যাবে।
এটা আমার মিক্স মশলাটা এখন একটু দিই, পরে আর একটু দিব। হলুদটা দিয়ে দিলাম, মরিচটাও দিয়ে দিলাম। এগুলোতে আবার বেশি মরিচ চলে না, মোটামুটি। মিষ্টি তো অনেকে মিষ্টিই খায়, এটা ভাতের পরে খায়। আমি এখন দিলাম একটু চিনি, লবণটা দিলাম, তারপর গুড়টা একটু সাথে কাছে রাখো। গুড়টা দিয়ে দিয়ে একটু গলে যাক। যেগুলো গলাতে হবে এগুলো একটু আগে দিবেন, তাপমাত্রাটা একটু কম থাকবে। এখন একটু বাড়ালাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটা ঢেলেই দিয়েছি, কারণ আমাকে এটা একটু করে আর একটু সিদ্ধ হতে হবে, কারণ আমি এগুলো ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ করি না ওইভাবে। অনেকে কাঁচা দিতে পারেন চাইলে, যদি সময় নিয়ে করতে পারেন কাঁচাও দেওয়া যায়। একটু শত হলে আমি এটা একটু চুলায় মিনিট 5 রাখি, এরপরে বাকি মশলাটা দিব। হয়ে গেছে, অনেকখানি হয়ে গেছে। এটা চেহারায় বলছি আর কি। আমি এখানে আরেকটু গুড় দিয়ে ফেলি, একটু সরিষাটা দিয়ে ফেলি। এখানে বেশি দিব না, আবার তেতো লাগবে। এখন আমি প্রথমে আমার ব্লেন্ডারের উপকরণগুলো দিলাম। এখানে প্রথমে বলেছি নারিকেল, বাদাম, এগুলো সবগুলো পেস্ট করেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পানির পরিমাণ। এখন আমি সুজিটা ঢালছি। সুজিটা কীভাবে ঢাললাম দেখেন, সুজি ফুলে যায়, ওই জন্য একদম পুরো যে দিতে হবে কোনো কথা নাই। এটা মনে হয় লাগবে আমার জিনিস অনুযায়ী অনুপাতে। এটা বুদবুদ হলে সুজিটা একটু ফুটে আসলে আমি নামিয়ে নিব। আর এখানে আমি ঘিটা দিয়ে দিলাম। এখানে প্রায় 4 টেবিল চামচের মধ্যে ঘি চলে গেছে।
ভাতের পরে এটা ডেজার্ট হিসাবে অনেক সনাতন পরিবারে খায়, দেয় আর কি ওরা। তো ওই ক্ষেত্রে ওখানে ছোট ছোট রসগোল্লা আছে, ছোট ছোট আপনার মিষ্টিগুলো থাকে না, ওই মিষ্টিগুলো ছড়িয়ে দেয়। ওটা শুধু ওরা বলে না, আমাদের যে কোনো ধর্মের মানুষে যারাই খাবে এই অম্বলটা এইভাবে খাবে। এটা হজমের জন্য খুব ভালো, যার জন্য আমার মনে হয় ভাতের পরে বুঝছো না আমরা অনেক মিষ্টি মিষ্টি খাই না, এটা বোধহয় এই জন্যেই এই অম্বল কিন্তু ভাতের সাথে খাওয়া যায় না। সবাই তো এমনি খাবে না, যে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা তো ওরা এটাকে ভোগ দিয়ে খায়, তাই না? তো ওইভাবে যদি খায় তাহলে অম্বলটা নিশ্চয়ই ভোগের মধ্যে ওনারা দিয়ে থাকবেন। তো সেই জন্যে আমি একটু ডিফারেন্ট করে করেছি। থিকনেসটা এরকম হলে ভালো, যদি সাথে সাথে খাওয়া হয়। এখানে একটা বলা বেশি প্রয়োজন, সাথে খেলে এক ধরনের, আর যদি একটু রেখে খাও, একটু পানি দাও, তাহলে পানির পরিমাণটা আর একটু বাড়াতে হবে। কারণ সবাই জানে সুজি একটু ঠান্ডা হলেই কিন্তু সুজির থিকনেস বেড়ে যায়। এই চুলো বন্ধ করার আগে যে কাজটা আমি করব, আমি একটু করে আমার মশলাটা দিচ্ছি, আর একটু এখানে কি চমৎকার পেঁয়াজ রসুন কিছু ছাড়া রান্না হয়ে গেল। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি এটা একটু বেড়ে নিই। আমি একটু বেড়ে নিই, এখানে হয়ে গেছে আমার এই অম্বলটা আমি ঢেলে নিয়েছি। আচ্ছা, যদি আপনারা এটা প্রিজার্ভ করে রাখতে চান তাহলে অবশ্যই এরকম কাঁসা বা পিতলের রাখা যাবে না, এটা রাখতে হবে কন্টেনারে, ওই যে প্লাস্টিক হোক কাচের হোক, ওইভাবে ডিপে রেখে দিবেন।
হ্যাঁ, কাঁচা।
খাবার সময় আবার একটু গরম পানি ঢালবেন, ঢেলে একটু পাতলা করে খেতে হবে। এটা সনাতন ধর্মের যারা আছেন তাদের সবচেয়ে প্রিয় একটা থালি। এই থালি যদি ওরা তৈরি না করে পূজার সময়, তাদের মানে উৎসবে অসম্পূর্ণ থেকে যায়। তো এখানের মধ্যে আমি যেটা যেটা করেছি, আমি প্রথমেই বলেছি আমাদের সময় স্বল্পতার কারণে এটা বেগুন ভাজি, এটা আমি বেসন দিয়ে মরিচ হলুদ ছিটিয়ে মশলা একটু ছিটিয়ে জাস্ট ভেজে নেওয়া। আর এটা আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে পটল ভাজি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। এই ভাজিগুলো আপনারা দেখেন। আর এটা হচ্ছে আমার বাগান থেকে তোলা থানকুনি পাতা। এখানে যা আছে সব নিরামিষ, কোনো আমিষ নেই। তারপর এটা হচ্ছে ওলকচু, তারপরে আছে তো অম্বল, এটা তো এতক্ষণ দেখালাম আমি। তাহলে আমার পাঁচটা উপকরণ হয়ে গেছে পঞ্চব্যঞ্জন। আর এখানে আমি মিষ্টি একটা দিতে হবে, তা আমি আজকে সন্দেশটা দিলাম, আমার অতিথি এত কষ্ট করে সন্দেশ বানিয়েছে, এটাই দিলাম। তো আশা করি আমাদের তুমি ধরো একটু দেখাও সবাইকে, আমরা দেখাই আজকের এটা হবে আমাদের উল্লেখযোগ্য খাবার। এটা আমরা উৎসবের জন্য, বিশেষ করে সনাতন যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তাদের উৎসবের জন্য এটা বিশেষ রান্না, পঞ্চব্যঞ্জন। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার যাবার পালা। যাবার প্রাককালে বলতে হয়, সবাই সবাইকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, সবাই সবাইকে সম্মান করব, সবার উৎসব ঘরে ঘরে যেন শান্তি আনন্দ বার্তা বয়ে আনুক, এই কামনায় আল্লাহ হাফিজ।